কথা ছায়া মেলে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। খুব ভক্তি ভরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। নূর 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 আজি নূর এসেছে, পূর্ব ইমাম বাড়িতে ফুল ফুটেছে। নূর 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 আজি নূর এসেছে, হাফিজিয়া মাদ্রাসাতে ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। লা ইলাহা হযরত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের জলসার সভাপতি সাহেব, পূর্ব বাড়ি অঞ্চলি দারুল উলুম হানাফিয়া ইকরামিয়া হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে 17তম বার্ষিকী ধর্মসভা। সম্মানিত নির্বাচিত এ জলসার পরিচালনাকারীগণ ও সভাপতি সাহেব, আমন্ত্রিত পীর সাহেব কেবলা মাদ্দা জিল্লাহুল আলিয়া, সম্মুখে বসে থাকা নবী প্রেমিক, কোরআন প্রেমিক, আউলিয়া প্রেমিক শত শত ভাই বাবাজিরা, বিশেষ করে ইসলামের কর্ণধর ওলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম ও তোলাবা, সকলকে আমার ইসলামিক অভিনন্দন আরেকটি বার জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক যেন আমাদের হাজিরিকে কবুল করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর একরামুল শাহ আউলিয়া কেমন? কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আলা হযরত আল্লাহর ওলি মাওলানা কেমন?
কোরআনে কয় চিনতে তারে, সৃষ্টি তাদের সংসারে। কোরআনে কয় চিনতে পারে, সৃষ্টি তাদের সংসারে। না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আহারি আউলিয়া কেমন। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। হুর পরি জিন ফেরেশতা প্রেমেতে মাগন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর একরামুল শাহ আউলিয়া কেমন। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার। হৃদয় চক্ষু ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন। আমার সঙ্গে পড়ুন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, কেন চিনলি, কেন বুঝলি না রে মন। খাজা গরিব নওয়াজ আল্লাহর ওলি মাওলানা কেমন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবজি, যে আল্লাহ মায়া করে দয়া করে আমাদেরকে শ্রেষ্ঠ রসুলের উম্মাত করে জগতে পাঠিয়েছেন এবং এই দাস্তারবন্দি হানাফিয়া হাফিজিয়া মাদ্রাসাতে চার চোখের মিলন ঘটিয়েছেন, চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ও কন মাকা রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন, অদৃশ্য সংবাদদাতা নবী, নবীদেরও নবী, 80,000 আলামের নবী, স্বয়ং আল্লাহ বলেন আমারও নবী আহমদ মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা মানুষ, ইসলামের স্তম্ভ পাঁচটি। কয়টি? পাঁচটি। প্রথম নাম্বার হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল এবং বান্দা।
বান্দা রূপে কেউ ধোকা খেয়ে ঈমান হারিয়েছে, আর রসুল রূপে কেউ চিনে আল্লাহর ওলি হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? বান্দা রূপে কেউ চিনে ঈমান হারা, বান্দা ও রসুল ও নবী শরিয়াতি রূপ, জাহেরি, মালিকি, হাকিকি তিন রূপে যিনি চিনেছেন তিনি আল্লাহর বন্ধু হয়ে গেছেন। আর যে এক রূপে চিনেছে ওই ব্যক্তি নামাজ তো পড়ে, রোজা তো রাখে, আসল জিনিস তার বাদ। কারণ আমাদের পশ্চিম বাংলার রাজধানী হলো কলকাতা, আর ভারতবর্ষের রাজধানী হলো দিল্লি। রাজধানীতে যদি কোনো রকম অসুবিধা হয় তো তার আসর পুরো দেশের উপরে পড়ে কি পড়ে না? পড়ে না? এখন মানব দেহের রাজধানী হলো অন্তর। এই অন্তরে যদি কোনো কিছু অসুবিধা হয় পুরো দেহটাই বরবাদ হয়ে যায়। এজন্য ওপরটাকেও যেমন পরিষ্কার করতে হবে, ভিতরটাকেও তেমন পরিষ্কার করতে হবে। ওপরটাকে সাজাবে যেমন নবী হুকুম দিয়েছেন, আর দিলটাকে সাজাবেন যেমন আল্লাহ রসুল হুকুম দিয়েছেন। ভিতর ও বাহির উভয়টাকে পরিষ্কার করেছেন যিনি, আল্লাহর প্রেমিক রূপে গণ্য হয়েছেন তিনি। কথা বোঝা যাচ্ছে না? জি। এখন আমাদের ঘরে যদি বলা হয় যে বাবা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ে কি হবে? নামাজ কোনো প্রয়োজন নাই। মা যদি হয় ভালো, ছা হবে ভালো। কিছু যুবক ছেলে আছে হাতে সুতো বাঁধে, চুল স্টাইল করে কাটে, রাস্তাতে হেঁটে যায় ছেঁড়া ফাটা প্যান্ট পরে। এখানকার ছেলেরা এমন না, এরা ভালো। কিছু মা আছে দেখবেন শুটিং শার্টিং ফিটিং, কাঁধে মেরেছে সিফটি পিনার হুকিং, ঘাড়ে ঝুলিয়েছে ধেনাচিকা ছোট একটি ব্যাগ। এই যুবক ছেলে তোরা ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি নুনের পেটে এক নোক্তা, উরুমা ফাঁকা নিমতলা খালি কপালেতে এক নোক্তা। এরম আছে না নাই? মা যদি হয় ভালো, ছা হবে ভালো। নবী বলেন, সাহাবী রসুলদের আরজি, হুজুর হক কার উপরে? নবী আমার বললেন আম্মার উপরে। হুজুর কার উপরে? আম্মার উপরে। হুজুর কার উপরে? আম্মার উপরে। নবী বলুন না কার উপরে? আল্লাহ রসুল বললেন পিতার উপরে। নবী জানাচ্ছেন মায়ের কদম তলে জান্নাত, পিতা জান্নাতের দরওয়াজা।
সেই মা আমাদের কাছে লাঞ্ছিত। বাপ নামাজ পড়ে তো মা পড়ে না, মা পড়ে তো বাপ পড়ে না। শুধু বলে আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়া লাগবে না, আমরা নবীর দিওয়ানা, দাড়ি রাখতে পারবো না, আমরা নবীর দিওয়ানা, সুদ বন্ধ দেব না, আমরা নবীর দিওয়ানা, মদ বন্ধ হবে না, আমরা নবীর দিওয়ানা, তাস খেলা বন্ধ দেব না। মায়েরা বলেন আমরা নবীর দিওয়ানি, সিরিয়াল দেখা বন্ধ দেবনি, আমরা নবীর দিওয়ানি, পর্দা করতে পারবো নি, পর্দা কপাল জর্দা বেনে গেছে। আল্লাহর বন্ধু আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত উম্মুল খায়র ফাতেমা তার স্ত্রীর নাম। ঘরের ভিতরে বাবা আমার এই সোনামানিকেরা কি করেছে জানেন? একটা শিউলিকে ডাক দিয়েছেন, গাছ ঝরে গাছ, খেজুর গাছ আছে আপনাদের দিকে?
আছে আছে
এই খেজুর গাছ ঝরে যে কাটে যে, তাকে কি বলেন? গাছ রস কাটার জন্য যে গাছটাকে পরিষ্কার করে করে কাটে, খেজুরের রস বার করে, তাকে কি বলেন? খেজুর গাছ না, গাছ কাটা না কেউ?
আছে আছে
আচ্ছা, আমাদের দিকে যে গাছ কাটে তাকে শিউলি বলে, কেউ গাছাল বলে। আপনারা কি বলেন?
গাছাল গাছাল গাছাল।
গাছাল বলেন তো? আচ্ছা, গাছাল। আবু সালেহ মোসা জঙ্গি দোস্ত গাছালকে আপনার কিনা পাঠিয়েছেন। পাঠানোর পর গাছ ঝুড়েছেন, যখন নিচে নেমেছেন আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত জিজ্ঞাসা করছেন, বাবা আপনি যে গাছে উঠেছিলেন কিছু কি দেখতে পেয়েছেন আপনি? বলে হ্যাঁ, বাড়ির ভিতরে একটা লাল আজি টানা কাপড় টানা ছিল, মেলা ছিল, রৌদ্র শুকাতে দিয়েছিল। আমি গাছের উপরে উঠে ওই কাপড়টা বাড়ির ভিতরে দেখেছি। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এলেন, ভিতর থেকে আগুন জ্বালিয়ে কাপড়টাকে পুড়িয়ে দিলেন। গাছাল ভাই জিজ্ঞাসা করছেন, আবু সালেহ মুসা জঙ্গি আপনি ভালো কাপড়টা জ্বালিয়ে দিলেন কেন? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বলেছিলেন, বাবা অপর পুরুষের নজর যে কাপড়ে পড়েছে, আমি আবু সালেহ আমার স্ত্রীকে ওই কাপড়টা পরিধান করতে দিতে ভালোবাসি না। এর নাম পর্দা,
এর নাম পর্দা,
এর নাম।
পর্দা।
তাদের ঘরে জন্ম নিয়েছেন গাউসে আজম। আমরা যেমন আমাদের সন্তান তেমন, রাগ করে লাভ নাই বাবা। এরা শুধু বলবে আমরা নবীর দিওয়ানা, মসজিদে একবার যাবে না, কারণ আমিও যাই না।
যুবক আমার মা ডাক দিয়ে বলে, বাবা নামাজ পড়লে লাভ আছে। জন্ম নিল সন্তান, নাম রাখা হয়েছে ফরিদ। মা বলেছে, বাবা তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি মিঠাই খেতে পাবে। হযরতে ফরিদ নামাজের জন্য উযু বানাতে যায়, আর আম্মা জান নামাজের পাটি বিছিয়ে দেয়, তলাতে চিনি পুরিয়া করে করে ভরে দেয়। বেটা নামাজ পড়ে যখন ওঠে, সালাতো সালাম পড়ে, পাটিখানা তোলে, চিনির পুরিয়া পায়, আনন্দ করে করে খায়। একদিন আসরের আজান হয়, রাস্তাতে খেলছেন তিনি। আজান যখন হলো, রাস্তাতে উজু বানাইয়া বাড়িতে এসে পাটি পেতে নিয়েছেন। মা ডাক দিয়ে বলেন, বাবা ফরিদ উজু বানাবে না। মা আজ मैं উজু করকে আয়া হুঁ, উজু করে এসেছি। বেটা নিজে নিজে পাটি পেতে নিয়েছেন। মা বলে, আল্লাহ গো, প্রতি ওয়াক্তে আমি পাটি পেতে দেই, চিনি পুরিয়া ভিতরে করে দেই। আজ যদি আমি বেটার সম্মুখে দেই, বেটা হয়তো বলবে আল্লাহ চিনি দেয় না, মা তুমি দাও, আর নামাজ পড়বো না। বেটা যদি নামাজ ত্যাগ করে দেয়, আমি মা কেমন করে সইব গো আল্লাহ। আয় আমার রব, তোমার কাছে আমার আঁচল পেতে ফরিয়াদ করি, আমাকে লাঞ্ছিত করো না, অপমানিত করো না, অপদস্থ করো না। আয় আল্লাহ, আমার বেটা ফরিদকে ঝুঁকানো আমার কাজ, তোমার দরবারে কবুল করা তোমার কাজ। রব্বে কারীম দোয়া কবুল করলেন। বেটা ফরিদ নামাজ শেষে যখন পাটিখানা তুলেছেন, দেখে চিনির গর্ত। ছুটে আসছে মা। মা বলে, বাবা চিনি পাওনি? ও মা, প্রতি ওয়াক্তে পাই পুরিয়া, আজ পেলাম গর্ত। মা জননী বেটাকে বুকে চেপে ধরেছে, কপালে চুমা দিয়ে বলছেন, বাবা প্রতি ওয়াক্তে আমি চিনি দিতাম, আজ আল্লাহ দিয়েছেন বলে তুমি গর্ত পেয়েছ। নাম হয়ে গেল ফরিদউদ্দিন গঞ্জে শাকার। মা যদি হয় ভালো, সন্তান হবে ভালো, বাপ যদি হয় ভালো, সন্তান হবে ভালো। এই যুবক আমার, পৃথিবীর জমিনে নামাজ এমন করে পড়ো যেন এই নামাজই তোমার আল্লাহর দিদার হয়। মাওলা আলীকে জিজ্ঞাসা করা হয়, আপনি কখনো রব দেখেছেন? তিনি বলছেন, একবার সেজদা দিয়ে বসেছি, যত সময় আমি আমার রবকে না দেখেছি তত সময় দ্বিতীয় সেজদা দেইনি। যদি বলুন না সুবহানাল্লাহ। তো রবকে দেখে যিনি সেজদা দিলেন তিনি মাওলায়ে কায়নাত হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম।
আর আমাদের নামাজ, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে মিথ্যাও বলে, নামাজও পড়ে দাড়িও কাটে, নামাজও পড়ে ওজনে কম দেয়। এরম আছে না নাই? এখানে নাই। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই নামাজ খারাপ কর্ম থেকে মানুষকে সরিয়ে রাখে। বেটা নামাজও যত পড়ে কুকর্ম তত করে। তাহলে আল্লাহ মিথ্যা বলেছেন? নামাজ সরিয়ে রাখে, বাঁচিয়ে রাখে, নামাজও পড়ে সুদ খায়। ওরে আমার জওয়ান যুবক, মা জননী ফরিদকে বললেন, বাবা তোমাকে পড়তে যেতে হবে মাদ্রাসায়। বেটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন। উনি মাদ্রাসায় এসেছেন পড়াশোনা করার জন্য। এখনকার সময় বাচ্চাদেরকে আর মাদ্রাসায় দেয় না। কেন বলেন তো? বেতন কত? 6,000, 7,000, 8,000, সংসার চলে? গোস্তের দাম 400 টাকা কেজি, 450 এক কেজি গরুর গোস্ত। হ্যাঁ গো, তাহলে এক কেজি গোস্তের পয়সা হচ্ছে না, কি করে চলবে? সন্তান মাদ্রাসায় দেয় না। এ যুবক আমার, যে মাস্টার মশাই 40,000 টাকা প্রতি মাস ইনকাম করে, তার কাছে গিয়ে বলবেন আপনি 5,000 টাকা ধার দেন, বলবে নাই। কিন্তু একটা গরিব আলিম দ্বীন, গরিব ঘরের ছেলে মাদ্রাসায় পড়ায়, তাকে গিয়ে বলবেন ভাই 2,000 টাকা দেন, দেবে। কারণ এর 8,000 টাকাতে যে বরকতের মাস্টারিতে তা বরকত নাই। দেখবেন মাস্টারের একটা প্যাকেট, এদিকে একটা কোটো, ওদিকে একটা, এটা বাজারে, এটা মেহমানের, এটা আত্মীয়র, এটা বন্ধুর, এটা দোকানে, ওটা ব্যাংকে, এখানে দিতে হবে, কোটো ভাগ। কিন্তু মৌলবীদের মাদ্রাসায় আছে যা আছে তাই আলহামদুলিল্লাহ চলছে, চলবে, বরকত আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দেয় কি দেয় না? আছে না নাই? যুবক রে আমার খেয়াল করুন, ফরিদ মাদ্রাসায় পড়তেছেন, মুলতানের জামে মসজিদে বসে বসে একটি কেতাব পড়ছেন। আল্লাহর একজন ওলির সঙ্গে দেখা, তিনি বলছেন বাবা ফরিদ কি পড়তেছ? উনি বলতেছেন আমি নাফে কেতাব পড়তেছি। নাফে অর্থ হলো মানুষকে উপকার করি। এ বাবাজি আমার স্কুল কলেজে পাঠশালা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আপনার কিনা পুঁথিগত বিদ্যা অর্জন করা যায়, কিন্তু আর একটা বিদ্যা হলো দীক্ষাগত বিদ্যা। এই দুটি বিদ্যায় যে ব্যক্তি পাণ্ডিত্য লাভ করেছে ওই ব্যক্তি সঠিক পথ পেয়ে গেছে। জোরে বলুন।
সঠিক পথ হলো ইলমে মারিফাত, ইলমে শরিয়াত, দুটি জ্ঞান একে বলে জ্ঞানী। যে ব্যক্তি কিতাব পড়েছে শরিয়াতের, ইলমে মারিফাত অর্জন করিনি, তাকে কখনো জ্ঞানী বলা হয় না। কিতাব পড়লো এত জ্ঞানী মনে করেছেন যে না।